এই যা ভাবছেন তো, আটা মেখে ফেলেছি, এখন একঘেয়ে রুটি বানাতে হবে। চলুন তাহলে একটু অন্যরকম বানাই। আচ্ছা, এই নাস্তাটা বানানোর জন্য প্রথমে 2 কাপ আটা নেব আর তার মধ্যে আমার স্বাদ মতো নুন দেব। তারপর নুনটাকে একটু মিশিয়ে নেব আটার সাথে, আর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা কিন্তু নরমভাবে তৈরি করা যাবে না, একটু টাইট do তৈরি করতে হবে, তাই একবারে জলটা দেয়া যাবে না। এবার আটাটা মাখা হয়ে গেলে এরকম লেচি কেটে নেব আর 5 মিনিট রেখে দেব। কয়েকটা সবজি কেটে নেব। একটা ক্যাপসিকামের হাফ কেটে নেব আর ভেতরের দানা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। গাজরের খোসা ছাড়িয়ে এভাবে ছোট চৌকো করে কেটে নিচ্ছি। একটা পেঁয়াজের খোসা ছাড়িয়ে 4 ভাগ করে নেব আর এই লেয়ারগুলো খুলে নিচ্ছি। একটা টমেটো কেটে মাঝখানের দানা ফেলে দিয়ে 4 ভাগ করে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে নেব। এইভাবে সবকটা সবজি কেটে নিয়েছি আর একসাথেই একটা বাটিতে রেখে দেব। আর 6-7 কোয়া রসুন গ্রেট করে নেব আর অল্প একটু আদা এভাবে গ্রেট করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখন একটু আটা ছড়িয়ে রুটিগুলো বেলে নেব। দেখতেই পাচ্ছেন যেরকম আমরা রুটি খাই তার থেকে একটু বড় করেই বেলে নিচ্ছি। এর চারপাশের চৌকো করে কেটে নেব, ছুরির সাহায্যে বা অন্য কিছু সাহায্যে কেটে নিলেই হবে, আর যার যার সুবিধা মতো কেটে নিতে হবে। তারপর এটাকে ছোট ছোট যে বক্সের মতো করে কেটে নেব। একই মাপের যে হতে হবে এরকম কোনো ব্যাপার নেই, একটু বড় ছোট হলেও কোনো অসুবিধা হবে না, চাপ নেই। এখান থেকে একটা নিয়ে তার দুটো কোণকে প্রথমে একসাথে চেপে জোড়া লাগিয়ে নিতে হবে আর তারপর উল্টে নিয়ে বাকি দিক দুটো এইভাবে একসাথে আটকে নিতে হবে, ঠিক এরকমভাবে। এটা দেখাই যাচ্ছে, এবার আরেকটা দেখাচ্ছি। এইভাবে প্রথমে দুটো কোণ আটকে নেব, তারপর উল্টো দিকে অপর দুটি মুখ এইভাবে জুড়ে নেব। খুবই সহজ বানানো, কিন্তু দেখে মনে হবে অনেকটাই কঠিন। এইভাবে সবকটা বানিয়ে নিয়েছি। এগুলো সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল গরম করে নিয়েছি। আমি আমার আন্দাজ মতো জল দিয়েছি, এখানে 5 কাপ জল দিয়েছি আর তাতে দিচ্ছি একটু সাদা তেল। এখন এগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই দিতে হবে, তাহলে যখন একটা সিদ্ধ করব সেগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না।
আর এগুলো ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। যখন দেখবেন উপরে ভেসে উঠেছে তাহলে বুঝবেন সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। আর তারপর এগুলো ছেঁকে তুলে নেব। এগুলো তুলে একটা প্লেটে নিতে হবে, তাহলে একটার গায়ে আরেকটা লেগে যাবে না। আর ঠান্ডা করে নিতে হবে। আর এই যে সিদ্ধ করা যে জলটা, এটা কিন্তু ফেলে দেব না, এই জলটা কিন্তু এই রান্নাতে ব্যবহার করব। এবার কড়াইতে অল্প তেল দিলাম, আর তেলটা গরম করে নিয়ে অল্প সাদা জিরে ফোড়ন দিলাম। জিরেটা ভালো করে ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি। খুব বেশি ভাজার দরকার নেই, খুব সুন্দর একটা ফ্লেভার এর মধ্যে থেকে বেরোবে। এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। আরও 1-2 মিনিট ভালো করে নেড়ে নেব। তারপর এখানে অল্প নুন দিয়ে দেব, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর 3 হাতা মতো এই যে সিদ্ধ করা জল এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দেব। 3-4 মিনিটের মধ্যে সবজিগুলো সব সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা সরিয়ে এর মধ্যে একটু চিনি দিচ্ছি, তাহলে স্বাদটা ভালো হবে।
এবার এই টিফিনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
নুনের স্বাদটা এখানে বুঝেই দিতে হবে, কারণ আটা মাখার সময় কিন্তু নুন দিয়ে মেখেছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা সেই জলটা, বাকি সবটুকুই এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ম্যাগি মশলা আর গোলমরিচ গুঁড়ো দিলাম। যেহেতু এখানে খুব বেশি মশলা দিচ্ছি না, তাই এই সিদ্ধ করা এই জলটা দিলে গ্রেভিটা একটু ভালো হবে। 1-2 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, তারপর পরিবেশন করার জন্য রেডি। আর এর মধ্যে যদি কেউ ডিম সিদ্ধ দিতে চাও তাহলেও দিতে পারো। ব্যাস, একটা হেলদি নাস্তা রেডি। বাচ্চারা এগুলো খুবই পছন্দ করবে। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।